প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশ রেলওয়েতে একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, বাংলাদেশ রেলওয়েতে চাকরি, টোটাল পদ সংখ্যা 338 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি নিয়োগ সম্পর্কে সকল পদের নাম, বেতন, পদ সংখ্যা বিস্তারিত বিষয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি, আমি বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন, প্রথম পদে এখানে বলা হয়েছে যেটা এক নম্বর পদ, যে পদ ট্রেন্ড এক্সামিনার। ট্রেন্ড এক্সামিনার আপনাকে প্রতি মাসে বেতন দেবে 27,300 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেওয়া হবে 45 জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে, প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা এখানে দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি যে 2 নম্বর পদ হচ্ছে ট্রেন কন্ট্রোলার। আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে 27,300 টাকা। এই পদে লোক নেওয়া হবে 27 জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ওকে, আমার 3 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে 3 নম্বর পদে বলা হয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 24,680 টাকা, লোক নেওয়া হবে 18 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদ সেটা হচ্ছে এটাই যে ট্রেড অ্যাপ্রেন্টিস। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 248 জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আরও তো তথ্য আমার তথ্য বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তথ্যগুলো এখানে আছে, তথ্যগুলো অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আমি স্ক্রল করে বড় করে দিচ্ছি, আপনারা অবশ্যই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়ে নেবেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, পরবর্তী কিছু তথ্য আমার আছে, তথ্যগুলো আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্যগুলো আছে আপনাদেরকে অবশ্যই এই তথ্যগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে কি যে যে তথ্যগুলো যাচ্ছে অবশ্যই সেই তথ্যগুলো আপনাকে দেখতে হবে। যাই হোক, আমি এখানে বলছি, দেখেন এখানে দেখেন আমি একটা তথ্য বলি যে আবেদন শুরুর তারিখ। দেখেন এখানে বলা হয়েছে যে আবেদনের শুরুর তারিখ, অনলাইন আবেদনপত্র শুরুর তারিখ এটাই যে 1/7/2024 সাল সকাল 9টা। আপনাকে অবশ্যই এই তারিখে আবেদন শুরু করতে হবে এবং আবেদনের শেষ তারিখটা দেখিয়ে দিই আমি।
এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখেন, এখানে শেষ তারিখ ৮/৮/২০২৪ সাল বিকাল ৫টা। আপনাকে অবশ্যই ৮/৮/২০২৪ সাল বিকাল ৫টা এর ভিতরে আবেদন শেষ করতে হবে। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আমি স্ক্রল করে বড় করে দিচ্ছি, অবশ্যই আপনারা এই যে ডিটেলসগুলো আছে ডিটেলসগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমার সর্বশেষ পেজ আছে এটা। এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে তথ্যগুলো দেখতে হবে। আর আমি সবসময় যে কথাটা বলে থাকি, দেখেন এই নিয়োগের শেষে সূত্র, নিয়োগটি প্রকাশের সূত্র, এটা সূত্র ওয়েবসাইট, এখানে আছে w.railway.gov.bd, এটার মাধ্যমে নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, সবসময় যে কথা আমি বলে থাকি আবারও, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তা আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।